সকালের টিফিনে যদি এমন একটা জলখাবার পাওয়া যায় তাহলে তো খুব দারুণ হয়। হেলদিযুক্ত একটা দারুণ জলখাবার, এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবারই খুব প্রিয়।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা টিফিন রেসিপি তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু খুবই হেলদিযুক্ত একটা খাবার। সকালের টিফিনে কিন্তু বাচ্চাদের আপনারা এটা বানিয়ে দিতে পারেন, প্লাস আপনারা কোনো বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। আর এটা কিন্তু টক দই আর সুজি দিয়ে বানাবো, আর কিছুটা থাকবে সবজি। দেখুন, চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
প্রথমে আমি এক বাটি সুজি নিয়ে নিলাম। সুজির মধ্যে দিয়ে দিলাম এক বাটি দই। এবার পরিমাণ মতন দিয়ে দেব লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। দিয়ে পুরো মিশ্রণটাকে একসঙ্গে মিশিয়ে নেব। সুন্দর করে এটা একটু মিশিয়ে নেব আর সামান্য একটু জল দিয়ে দেব। খুব অল্প সামান্যই দেব, যেহেতু টক দইটা দেওয়া আছে। আর এটার কিন্তু মিক্সচার করতে হবে, ওই জন্য কিন্তু খুব বেশি জল দিতে যাবেন না। অল্প একটু জল দিয়ে এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে। দেখুন সুজিগুলো কিন্তু একটু ফুলে ফুলে গেছে। আর এবার কিন্তু আমি মিক্সচারে দিয়ে একটু ব্লেন্ড করে নেব। সুন্দর করে আমি একটু এটাকে ঘুরিয়ে নেব। দেখুন এটাকে খুব সুন্দর করে একটু ব্লেন্ড করে নিয়ে এলাম। আবার এর ভিতরে কিন্তু শেষে আমি দেব এক চামচ মতন বেকিং পাউডার। আর কিন্তু কিছুই দেওয়া লাগবে না, সামান্য এই পরিমাণ দিয়েই কিন্তু আজকে জলখাবারটা আমি তৈরি করব। আপনারা ইনো থাকলে বাড়িতে ইনোটা দিতে পারেন। একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানটা কিন্তু আমি খুব বেশি তেল দেবো না, একবারেই কিন্তু সামান্য এক দু ফোঁটা তেল দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। ব্যাস, দু হাতা দিয়ে দিলাম ব্যাটার। আর দেখুন ব্যাটারটা কত সুন্দর ফুলে উঠবে। একটু হাত দিয়ে ফ্রাই প্যানটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেব। আর এটা কিন্তু দেখুন কত ছিদ্রযুক্ত আর জালিযুক্ত এটা তৈরি হবে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু একটু কুচিয়ে রাখা গাজর দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু সামান্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু ক্যাপসিকাম। দেখতেও অনেকটাই সুন্দর দেখাবে বন্ধুরা, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখুন কত সুন্দর কিন্তু একটা আমার খাবার রেডি হয়ে গেল। এটাকে নামিয়ে নিলাম। এমন করে কিন্তু আর একটা তুলে দেব।
সকালের জলখাবারে কিন্তু ঝটপট এগুলো বানিয়ে নেওয়া যায়, এতে কিন্তু একদমই টাইম লাগে না আর খুবই হেলদিযুক্ত একটা খাবার। দেখুন কত সহজেই কিন্তু ঝটপট বানিয়ে ফেললাম। এমন করে কিন্তু আমি সবকটাই তৈরি করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরিবারে এসে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, তাহলে কিন্তু আমি বুঝে নেব আমার পরিবারে আপনারা নতুন।
আমার কিন্তু একদম টিফিন কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা জালিযুক্ত হয়েছে, দেখুন একবার। আপনারাও ঠিক এরকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু আপনারা সস দিয়েও খেতে পারবেন।